প্রিয় ভিউয়ার্স, কীভাবে বিমানের টিভি চালানো লাগে তা দেখে নিচ্ছেন। প্রথম হোম কিডসে আসছে, এখানে entertainment, YouTube entertainment, kids, the Holy Quran, এক একটা করতে বুঝিয়ে দিচ্ছি আমি। টিপস এগুলো হচ্ছে কীভাবে চালাবেন, এন্টারটেনমেন্ট। ওকে, আপনাকে মুভি দেখতে পারবেন। এখানে হলিউড মুভি আছে, এখানে হলিউড, আর এখানে আছে Arabic movies, my language, Hollywood, Hindi. যতগুলো ছবি দেখেন, টুয়েলভ ফেল ছবিটা ওইদিকে আছে, চান্দু চ্যাম্পিয়ন, সব রকম ছবি আপনারা দেখতে পারবেন। সব রকম ছবি এখানে আছে হলিউডের। ওয়ার্ল্ড চাইনা, এখানে আছে চায়নার গুড মর্নিং ফুল ছবির। তো আমি এখান থেকে একটা মুভি ডাউনলোড করে দিব, দেখবো হলিউড। তো আমি মুভিটা চালু করে দেখছি, কার্টুনটা চালু করে দিয়েছে। শুনবেন কিভাবে? শোনার জন্য আপনাকে এদিকে ইয়ে আছে, লাগিয়ে দেবে, লাগালে যাতে শোনা যায়। ব্যাক, আপনি যদি ব্যাক এটা টিপ দেন, এটা টিপ দিলে এখানে অনেক কিছু পাবেন। দেখুন এখানে এই যে কার্টুনটা রয়েছে ফরজেন, টিপ দিলে অটোমেটিক চলে আসবে ইংলিশ কার্টুন।
আর এখানে রয়েছে আল কোরআন, আপনার চাইলে এখান থেকে কোরআনও পড়তে পারেন। কোরআনে দিলাম সূরা ইউনুস, এখানে আপনি প্রত্যেকটা সূরা পাবেন, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা মাইদা, সূরা এখানে এ টু জেড সবগুলো সূরা এখানে দেখতে পাবেন আপনারা। কাতার এয়ারলাইন্স বিমানগুলোতে আছে সূরা দোহা, তাহা, পাঁচটা তিরিশ বাজে ইংলিশে যেহেতু দেখতেছেন কাতার এয়ারলাইন্স, এটা হচ্ছে কাতার এয়ারলাইন্স বিমান কোথায় থেকে, এটা হচ্ছে তাদের ডিনার করবেন কিভাবে, খাওয়া দাওয়া করবেন কিভাবে, তারা ইংলিশে বিবরণ দিয়ে রাখছে। ঠিক আছে, ও আচ্ছা, তাদের সব কিছু কি কি আছে না আছে এখানে দেখতে পারবেন। আর যদি আপনারা দেখতে চান যে আপনারা এখন বর্তমান বিমানটা কোন জায়গায় আছে, তাহলে এটাকে টিপ দিবেন। মানে এখানে দেখাচ্ছে যে আপনি আর কত ঘন্টা বাকি আছে আপনার নামানোর জন্য। সরি, আমি আবার দেখাই দিই যে এখানে দেখা শো করবে আমি ঢাকাতে দোহা যাচ্ছি। আর আপনি যদি দেখতে চান যে আপনার বিমানটা কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা দেখার জন্য আপনাদের এখানে টিপ দিতে হবে। এখানে থ্রি ডি অ্যানিমেশন আপনাকে দেখাবে যে আপনি এখন কোন জায়গায় আছেন। লোডিং হচ্ছে। আচ্ছা, আমাদের বিমানটা এত স্পিডে চলতেছে মনে হয়, থেকে যাচ্ছে এখন। কিন্তু চলে এসেছে বিমানটা কোন জায়গায়। এখন আমরা সাগরের উপর আছি, এখানে এটা এমন দেখাচ্ছে, আমরা একটা সাগরের উপর আছি, এটা এই জন্য এমন দেখাচ্ছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ব্যাক দিবেন, এখানে এখানে দিতে পারেন ইয়েস নেক্সট। যে কোনো জিনিস এখান থেকে আপনি ইউটিউবের টিভি থেকে দেখতে পারবেন। কিডস কিডসদের জন্য আছে বিভিন্ন কার্টুন দেখলে এগুলো দেখতে পারবেন, গেম এগুলো। সবাই ভিডিওটা ভালো থাকলে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।